হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাতুল স্বর্ণা। আজকে আমাদের সাথে দুইজন ভাই আছে, ভাইয়াদের নাম জেনে নিব। ভাই, আপনার নাম?
রকিব হাসান।
রকিব হাসান। আপনার নাম?
আমার নাম ইব্রাহিম।
সরি, ইব্রাহিম।
ইব্রাহিম।
আচ্ছা, ভাইয়াদেরকে আমি পাঁচটা কোশ্চেন জিজ্ঞেস করবো, পাঁচটার মধ্যে যে কোনো তিনটার উত্তর দিতে পারলে ভাইয়াদের জন্য গিফট আছে। ভাইয়ারা কি প্রস্তুত?
জি। জি।
নার্ভাস লাগছে?
সাহস তো লাগবে প্রথম।
আচ্ছা, গিফট তো পাবেন। আচ্ছা, ফার্স্ট কোয়েশ্চেন, কোন জিনিস আমরা দুইবার ফ্রি পাই, তৃতীয়বার টাকা দিয়ে কিনতে হয়? কোন জিনিস আমরা দুইবার ফ্রি পাই কিন্তু তিনবারের সময় টাকা দিয়ে কিনতে হয়? কোন জিনিস? 1, 10 সেকেন্ডের মতো আপনাদের কিন্তু উত্তর দিতে হবে। 2, 3, any guess? 4,
এটা পাস করেন।
একটু ভেবে দেখেন, ইজি অনেক, আমাদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস। 5, 6, 7, ভাইরা পারবে না, পাস। ওকে, বাহিরে বৃষ্টি পড়ছে, ঘরে কারেন্ট নেই, কালোর পরীক্ষা, পরীক্ষাটা কার? আমি কি কোশ্চেনটা আবার করব? বাইরে বৃষ্টি পড়ছে, ঘরে কারেন্ট নেই, কালোর পরীক্ষা, পরীক্ষাটা কার? প্রশ্নের মধ্যে উত্তর লুকিয়ে আছে। 1, 2, 3, 4,
সহজ দিকে
একটু সহজ করে দেন।
এটা প্রশ্নের ভিতরে উত্তর আছে। 5, 6, 7, 8, 9, এটা সহজ ছিল।
একটু সহজ দেন আপু।
আচ্ছা যাই হোক, ভাইয়ারা দুইটার ভিতরে দুইটা পারেনি। তৃতীয় নাম্বার কোশ্চেন হচ্ছে, কোন বরের বিয়ে হয় না? কোন বরের বিয়ে হয় না?
সকালের ভোরের।
ভোর না, বর, মানে কোন বরের বিয়ে হয় না? খুবই ইজি এটা। ভাইয়ারা কি পারবেন? আচ্ছা, এটা জ্বালানির কাজে লাগে, জ্বালানির কাজে, অনেক ইজি করে দিছি। 1, 2, 3,
গোবর।
কি আপনি শিওর?
গোবর। জি।
ভাইয়ারা একটা তিনটার ভিতরে একটা কোশ্চেনের উত্তর পেরেছে। এখন আমি 4 নম্বর কোশ্চেন জিজ্ঞেস করব, ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? এটা অনেক ইজি, জোরে বলেন।
লাল। লাল।
ভাইয়া পেরে গিয়েছে। ভাইয়ার নাম কি জানি?
রকিব।
রকিব ভাইয়া চারটার ভিতরে দুইটা পেরে গিয়েছে। এবার 5 নম্বর কোশ্চেন হচ্ছে, চিনি বেশি মিষ্টি নাকি মিষ্টি বেশি মিষ্টি? চিনি বেশি মিষ্টি নাকি মিষ্টি বেশি মিষ্টি?
চিনি।
চিনি।
জি।
উত্তরটা নিব।
জি।
জি।
উত্তরটা হয়নি, মিষ্টি বেশি মিষ্টি। ভাইয়ারা পাঁচটার ভিতরে দুইটা কোশ্চেনের উত্তর দিতে পেরেছে। ভাইয়াদেরকে আমি কোনো গিফট,
জি আপু, চিনি না দিলে মিষ্টি হবে, মিষ্টি হবে কেমনে? চিনি মিষ্টির ভিতরে তো চিনি দিতে হবে না?
বাট এটার উত্তর মিষ্টি হবে।
জি না, চিনি হবে। চিনি না দিলে আপনি মিষ্টি বানাবেন কিদ্দা?
আচ্ছা, মিষ্টি হবে, হ্যাঁ। এখন আপনারা কমেন্ট করে জানান কোনটা সঠিক উত্তর হবে। ভাইয়াদেরকে আমি গিফটটা দিতে পারলাম না আনফরচুনেটলি। কেমন লেগেছে গেমটা খেলে?
ভালো।
ভালো, ঠিক আছে, ভালো থাকবেন।
জি।